এই কবরে যারা শুয়ে আছে ওরা সুখে কিনা দুঃখে আছে আমাদের জানার কোনো ক্ষমতা আছে নি রে বাবা? নাই নাই। দাড়িগুলা পেকে গেছে রে আব্বা, মরণের কথা বুঝি বেশি তোমার স্মরণ হয়। যুবক কয় আমার তো দাড়ি উঠে নাই, বিয়াই তো করি নাই, আমি কি এত তাড়াতাড়ি মইরা যামুনি? তুই ইউটিউব চালাইলে একটা বার যায় ইউটিউবে সার্চ দিবা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, একটা সার্চ দিবা বাইক দুর্ঘটনা, দেখবা কত কত যুবক পোলা পান টিকটকের নামে মোটর সাইকেলের বাহাদুরি করতে যাইয়া ট্রাকের নিচে হান্দাইয়া দুনিয়া থেকে চলে যায়। এই জন্য যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই গো, যেই কোনো মুহূর্তে তোমাকে কবরে চলে যেতে হবে, আমাকে কবরে চলে যেতে হবে। ও আমার কালিকা প্রসাদের মা, ও ভৈরবের মা, ও আমার রায়পুর নরসিংদীর বাবাজিরা গো, ও আমার কলিয়ার চরের বন্ধুরা, যত জায়গা থেকে এসেছেন, একটা কথা বলবো, আজকের মাহফিলে কার মরণটা কখন হবে কেউ জানেননি রে বাবা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে। এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাক। গভীর মনোযোগ আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বীরা, আসল ঘরের নাম হলো অন্ধকার কবর। এই কবরটা কি স্বর্ণের ঘর না মাটির ঘর? এই কবরটা শুধু স্বর্ণ নয়, পৃথিবীর মধ্যে দামি একটা ঘর। যদি আপনি আল্লাহর প্রেমিক হতে পারেন, যদি আপনি নবীর প্রেমিক হতে পারেন, বন্ধুরে, ও বন্ধু, কবর এমন একটা জায়গা যেখানে গেলে মানুষ আর আসার কোনো সুযোগ নাই। এই জন্য এতেকাফটা কেন দিছে অনেকে জানে না। গত কিছুদিন আগে বললাম, বাবা এতেকাফ করেন, কই হুজুর আমার গরু আছে, হুজুর আমার ছাগল আছে। আমি তারে জিগাইলাম, তুমি এতেকাফে 10 দিন থাকবা, তোমার গরু রাখার মানুষ নাই, তুমি যদি মইরা যাও দেখবা তোমার গরু রাখার মানুষের অভাব নাই। কথা কোন ঠিক কিনা?
ঠিক আছে, জিগাইলাম এতেকাফে বসেন, সে বলে হুজুর আমার সকালবেলা বাজারের কোনো মানুষ নাই। আমি তারে জিগাইলাম, বাবারে আজকে মইরা যাও, দেখবা এক বেলাও তোমার ঘরের বাজার থেমে নাই, তোমার জমিনের ফসল করা বন্ধ করে নাই। এই জন্য যুবক, তুমি শুধুমাত্র তোমার যা কিছু আমল করবা তুমি পাইবা। এই জন্য সব সময় নিজের কিছু পুঁজি লাগবে। আমার নবী আপনার নবী বলেছেন, কেউ যদি দিনে রাইতে 20 বার মরণের কথা খেয়াল করে, ওই দিন যদি তার মরণ হইয়া যায়, তার মরণটা আমার আল্লাহ শহীদের খাতায় লিখে দিবে। এই জন্য যুবক, মুরব্বী বাবারা আমার, মৃত্যু এমন যন্ত্রণা, আমার নবী আপনার নবী আমাদেরকে ইস্তেগফার শিক্ষা দিয়েছেন। বারবার আল্লাহর কোরআন শিক্ষা দেওয়া, কিনা আযাবান্নার, জাহান্নামের আযাব থেকে পানা চাওয়ার কথা বলছেন। আল্লাহুম্মা হাফিজনি মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়াল আযাবিল আখিরা। আল্লাহ তুমি দুনিয়ার আযাব এবং আখিরাতের আযাব থেকে তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে হেফাজত করো। আপনারা বলেন, এই কবরে যারা শুয়ে আছে ওরা সুখে কিনা দুঃখে আছে আমাদের জানার কোনো ক্ষমতা আছে নি রে বাবা? নাই নাই। দাড়িগুলা পেকে গেছে রে আব্বা, মরণের কথা বুঝি বেশি তোমার স্মরণ হয়। যুবক কয় আমার তো দাড়ি উঠে নাই, বিয়াই তো করি নাই, আমি কি এত তাড়াতাড়ি মইরা যামুনি? তুই ইউটিউব চালাইলে একটা বার যায় ইউটিউবে সার্চ দিবা মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট, একটা সার্চ দিবা বাইক দুর্ঘটনা, দেখবা কত কত যুবক পোলা পান টিকটকের নামে মোটর সাইকেলের বাহাদুরি করতে যাইয়া ট্রাকের নিচে হান্দাইয়া দুনিয়া থেকে চলে যায়। এই জন্য যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই গো, যেই কোনো মুহূর্তে তোমাকে কবরে চলে যেতে হবে, আমাকে কবরে চলে যেতে হবে। ও আমার কালিকা প্রসাদের মা, ও ভৈরবের মা, ও আমার রায়পুর নরসিংদীর বাবাজিরা গো, ও আমার কলিয়ার চরের বন্ধুরা, যত জায়গা থেকে এসেছেন, একটা কথা বলবো, আজকের মাহফিলে কার মরণটা কখন হবে কেউ জানেননি রে বাবা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। তুমি তো জানো না কোন জায়গায় তোমার মরণ হবে, এই জন্য সদা সর্বদা মৃত্যুর জন্য প্রস্তুত থাক। অনেক যুবক পোলাপাইন প্রস্রাব দিনা পানি লয় না, ঘরের দরজা খুলে না, দরজা ভাঙ্গা ঢুইকা দেখে ওই খাটের মধ্যে লোকটা শুয়া রইছে। ডাক দিয়া উঠেন না কে? সন্তানকে আব্বা কথা কন না কে? দেখতেছে পেট লড়ে না, শ্বাসও আসে না, ঘুমের ভিতরে মানুষটা মরে আছে। চিৎকার মাইরা কি আল্লাহু আকবার বলবেন না? আপনি কি বুঝেন না 6টা ঘন্টা ঘুরতে কত কষ্ট? রাতের বেলা 6টা ঘন্টা ঘুমায়া যান, কেমনে 6টা ঘন্টা tick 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 করে চলে যায়, যাররা পরিমাণ টের পান না। কিন্তু যুবক, তুমি ঘুমায়া গেলে রুহটা কোথায় তাকে জানো নি? তুমি তো জানো না। ঘুমের সময় মোবাইল দেখে ঘুমায়ও না, এই মোবাইলটা তোমারে জীবনটারে শেষ কইরা ফেলাইছে, মোবাইলটা তোর টাকা গুলারে খাইয়া ফেলাইছে, মোবাইলগুলা তোর চরিত্রটা নষ্ট কইরা ফেলাইছে, মোবাইলটার মায়ায় তোর বাপের মায়া বুলাইয়া দিছে, মোবাইলের মায়া তোর বোনের মায়া বুলাইয়া দিছে, মোবাইলের মায়া তোর পরিবারের মায়া বুলাইয়া দিছে। আজকে যেই সময়টা মোবাইলের মধ্যে দেয়, আগের মানুষগুলা ওই সময়টা পরিবারের মধ্যে দিত। এই জন্য আমি বললাম সবচাইতে বড় আপন হলো পরিবার। আজকে মোবাইলের কারণে সন্তান পরিবার থেকে অনেক দূরে চলে গেছে। শুধুমাত্র তাই নয়, রাতের বেলা শুধুমাত্র মোবাইল মোবাইল দেখতে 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 চোখের কোনা দিয়া পানি পড়ে, দেখে 10% চার্জ আছে, এই বাকিটা দেখতে লই। দেখতে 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 হঠাৎ করে মসজিদের মধ্যে আজান হইয়া গেছে, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম। যেই মাত্র ধ্বনি আসছে, সকল মুসল্লিরা মসজিদে যায়, আর মোবাইলওয়ালা চার্জ দিয়া লেপের তলে যায়। এমন ভাবে হাজার হাজার দিন তুমি কাটাইয়া দিতাছো। একটা বার খেয়াল করে দেখো, যতটা সময় এই মোবাইল দিয়ে তুমি সময় কাটাইছো, ততটুকুন সময় যদি তুমি আল্লাহ আল্লাহ জিকির করতা, তাইলে আল্লাহ আল্লাহ জিকির করতে করতে তোমার চোখে মনের অজান্তে ঘুম এসে যেত। ঘুম যখন এসে যেত, আল্লাহ আল্লাহ হাওয়ার সঙ্গে তোমার আল্লাহর নামের জিকির জারি হইয়া যেত। এটার নাম বলা হয় তরিকতের ভাষায় পাসান পাঁচ জিকির, শ্বাসের সাথে সাথে আল্লাহ আল্লাহ জিকির। আমার নবী আপনার নবী বলে, যখন বান্দা রাতের বেলা টানতে আল্লাহ ছাড়তে হো, এমন ভাবে শ্বাসের সঙ্গে জিকিরটা সেটিং কইরা দেয়, খাইতে গেলেও জিকিরটা চলে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
খাইতে গেলেও জিকির চলে, হাঁটতে গেলেও জিকির চলে, ঘুমায়া গেলেও জিকির চলে। পাসান পাশের জিকির, এই শ্বাসের সঙ্গে টানতে আল্লাহ ছাড়তে হো। আমার নবী বলে, বান্দা যখন আল্লাহ এইভাবে যখন বলতে বলতে ঘুমায়া যায়, তখন রাতের বেলা ঘুমের ঘরে শ্বাসের সঙ্গে একটা পাখি বাইর হয়ে যায়। আর জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই পাখিটা প্রথম আকাশের মধ্যে যায়, যাওয়ার পরে জিগায় তুমি কেডা? কই দুনিয়ার এমুক বান্দার মহব্বতের প্রেমের পাখি। দ্বিতীয় আকাশে যাই, তৃতীয় আকাশে যাই, চতুর্থ আকাশে যাই, পঞ্চম আকাশে যাই, যাইতে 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 আমার আল্লাহর আরশে আজিমে যাই। যাইয়া কই তুই কেডা? কই তুমি তোমার প্রেমের নামের ফসল। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া বলবে ওই সাগরে ডুব দে। ওই পাখিটা সাগরে ডুব দিবে। ডুব দেওয়ার পরে কয় তুই একটা জারা দে, এমন একটা জারা দিব তার শরীর থেকে 70,000 ফুটা পড়বে। ওই 70,000 ফুটার একটা ফুটা থেকে 70,000 ফেরেশতা পড়বে। ওই 70,000 ফেরেশতা ঘুমাইনা ব্যক্তির জন্য আল্লাহর কাছে গুনাহ মাফ চাইবে। এখন কি মোবাইল দিকে ঘুমাইবি? মোবাইল দিকে ঘুমাও, মোবাইল দিকে ঘুমাবে নাকি জিকির করতে করতে? যুবক তোরে মোবাইল খাইছে, কালে পাইছে কালে।
পরিষ্কার কথা।
যুবক তোমাকে কবরে যেতে হবে। আমাকে বিষয় দিছেন কবর, যেখানে আমি ঘুরবো ওয়াজ নিয়া, একটাই ঠিকানা। জোরে কোন নাম কি? আরো জোরে কোন নাম কি? তোবা নামক গাছটি আছে। একটা গজল বলবো। তোবা নামক গাছটি, ভোল্টেজ মার খাচ্ছে তোমার। তোবা নামক গাছটি আছে, পাতায় পাতায় লেখা আছে মানুষের হায়াত। সেই পাতা রিয়া পড়লে, সেই পাতা রিয়া পড়লে মৌতের নিশানা। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে যুবক, কফিয়ত চলবে না। সে যে নামে আজরাইল, সঠিক সময় কালিকা 75 ভাঙ্গা ঘরে হইবে দাখিল।
আল্লাহু আকবার কয় না রে?
আর জোরে আল্লাহু আকবার। সে যে নামে আজরাইল, কালিকা প্রসাদ সঠিক সময় তোমার ঘরে হইবে দাখিল। কত কাকতি মিনতি, কত কাকতি মিনতি করবে তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলে কারো কফিয়ত চলবে না রে মানুষ, কফিয়ত চলবে না। মরণেরই কথা মানুষ, মরণেরই কথা মানুষ স্মরণ করোনা। আজরাইলা শিলে কারো কফিয়তে চলবে না রে মানুষ, কফিয়তে চলবে না। আল্লাহু আকবার। ও বন্ধুরি, দিনের বেলা মাহফিল করলাম হবিগঞ্জ সদর। একটা ছেলে এসে কয়, হুজুর আমি গলার মধ্যে রশিটা লাগাইছি, কি বান যেন কয়, বড়ি গিট্টু দিয়া গলায় লাগাইছি। আমার মনটা খারাপ ছিল, আমি ঘরের মধ্যে জিদ করে রশিটা লাগাইছি। হুজুর রশি লাগাইয়া আপনি একদিন আত্মহত্যার ওয়াজ করছিলেন, ওই ওয়াজটা যখন আমার মনে হইয়া গেছে, আমি রশিডারে উদ্দা মাইরা ফালাইয়া আমি আর আত্মহত্যা করি নাই। ছেলেটারে বুকের মধ্যে টাইনা নিলাম। এই যুবক, এই ছেলেটাকে হুজুর আপনার ওয়াজ শুনে আমি আত্মহত্যা করি নাই, আমার পায়ের মধ্যে পড়ে গেছে, আমি তারে চুমায়া বিদায় করে দিলাম। কখন কার উসিলায় কখনো মানুষের হেদায়েত হয়ে যায় বলা যায় না। আমি বলে দিয়েছি আজকেও মাহফিলে, আজকেও তোমাদেরকে বলা যায়, বাবাই যদি কোনো গালি দেয়, মা যদি কোনো দমক দেয়, স্ত্রী যদি স্বামীর কিছু মন্দ বলে, স্বামী যদি স্ত্রীকে কোনো মন্দ বলে, জীবনে কোনো দিন আত্মহত্যা করিও না। আত্মহত্যা কইরা যদি কবরে যাইবা, তুমি ফিনারে জাহান্নামা খালিদিন, চিরদিনের জন্য তুমি জাহান্নামী হয়ে যাবে। আর ওই জাহান্নামের মধ্যে ফাঁসি দিয়া মারা গেলে ফাঁসি দিয়া বারবার মরবে, পাহাড় থেকে লাফাইয়া পড়লে বারবার পাহাড় থেকে লাফাইয়া মরবে, ছুরি দিয়া ফাড় দিয়া মরলে বারবার ফাড় দিয়া মরবে। এই দিকটা ফাঁসির কষ্ট ভোগ করবে, আর ওই দিকটা জাহান্নামের আগুনেও জ্বলবে। এই জন্য ফতোয়ার কিতাবে আসছে, কেউ যদি আত্মহত্যা করে মারা যায়, কোন মসজিদের আলেম এবং হাফেজ এবং ইমাম খতিবরা জানাজায় যাবে না। যারা কোন রকম পারে তারাই জানাজার নামাজে যাবে। কোন দায়িত্বশীল ব্যক্তি জানাজার ময়দানে যাওয়া নিষেধ আছে। কেন? সবাইকে বোঝাইয়া দিতে হবে, আত্মহত্যা এমন একটা মরণ, যেই মরণটা মরলে ভালো মানুষও তারা জানাজায় যায় না, ঠিক কিনা? এই জন্য একটা হলো সুমর, আর একটা হলো একটা হলো সুমরা আর একটা হলো কুমরা। কুমরা যারা, এটার মধ্যে একটা হলো আত্মহত্যা। এই আত্মহত্যার প্রবণতা বেড়ে যাওয়ার মূল কারণ হলো পরকীয়া। আমাদের সমাজের ভিতরে এখনো পরকীয়া বেড়ে গেছে। এই মোবাইলের কারণে বহুত দাম্পত্য জীবনের সুখের ঘরে দুঃখের আগুন লেগে গেছে। কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলের কারণে সন্দেহ বেড়ে গেছে। যতটুকু উপকার করছে, এমন একটা সময় আসবে, এমন একটা সময় আসবে শুধু মানুষ মোবাইল মোবাইল বলবে, কিন্তু ক্লাসের মধ্যে ছাত্র খুঁজে পাওয়া যাবে না। বন্ধুরে, ও বন্ধু, এমন একটা সময় আসবে অ্যান্ড্রয়েড সেটের জন্য ভালো ভালো মার্কেটে যাও, এমন একটা সময় আসবে ওই মার্কেটওয়ালারা অ্যান্ড্রয়েড সেট লইয়া তোমার ঘরের দরজার মধ্যে বসে থাকবে। কথা বলেন ঠিক কিনা? এটা ভালো লক্ষণ না, এটা কিয়ামতের আলামত।
কথা কোন ঠিক কিনা কোন?
এই জন্য যুবক, একটা হলো সুমরা আর একটা হলো কুমরা। আমরা কি কুমরা মরতে চাই নাকি সুমরা মরতে চাই? সুমরা যদি মরবেন তাইলে আসেন একটা ওয়াজে ঢুকিয়া যাই। ওয়াজে ঢুকিয়া গেলে দেখবেন বয়ানটা বড় মজা পাবেন। এখন যদি কবরস্থানটা কই, এখন যদি আমি যাই মজলুমিয়ারা লইয়া যদি গুরুস্থানে যাই, একটা কবর যদি আমি খুঁড়তে যাই, কবরটা খোঁড়ার সময় মাটিগুলা সরাবো, মাটি সরানোর পরে দেখা যাবে, দেখা যায় চাটি দেখা যায়, চাটির নিচে কতগুলা বাঁশ দেখা যায়, বাঁশের পরে লাশটা দেখা যাবে। আল্লাহ যদি আমার ক্ষমতা দিত রে আমার কালিকা প্রসাদের বাবারাও, আমি যদি ওই কবরস্থানে মানুষটারে জিগাইতাম পারতাম, কবরে তুমি কেমন আছো, কবরটা কেমন জায়গা, আমার সিল্লি মারা কইতো তাহিরি রে, এই কবরটা বন্ধু বলো, বান্ধব বলো, ভাই বলো, বোন বলো, কেউ আপন না। এই কবরটা বড় ডেঞ্জারাস জায়গা রে বাবা। এই কবরের মধ্যে একমাত্র আপন হলো রাহমাতাল লিল আলামিন। আরে হাত তুলে, হাত তুলে, হাত তুলে বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্য যুবক, কবরে যদি নবী পাইতে চান ইমানদার হওয়া লাগবে, ঠিক কি না কোন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, কিন্তু দুই শ্রেণীর মানুষ ছাড়া। এক এমন শ্রেণীর মানুষ যাদের মধ্যে এক দুইটা কোয়ালিটি আছে, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহা, যারা নেক আমল করে এবং যারা ঈমানদার, এরা ছাড়া যত মানুষ আছে সব ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। আমরা কি লাভ চাই না ক্ষতি চাই?